খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভেঙে দেওয়া হয়েছে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ। গতকাল মানে সোমবার দুপুরে খবর পেয়েই ছুটে গিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অভিযোগ, তাদের কিছু না জানিয়ে প্রতিবাদ মঞ্চ ভেঙে দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাবি করেছেন, বিজেপি সেনাকে ব্যবহার করে এই কাজ করেছে, তবে কেন এভাবে আচমকা মঞ্চ ভাঙা হলো সেই ব্যাখ্যা দেওয়া হয়েছে সেনার তরফে। সোমবার দুপুরে ওই মঞ্চ ভাঙার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছান, তার মধ্যে সেনার তরফে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ময়দান এলাকায় দুদিনের অনুষ্ঠানের অনুমতি দেওয়া হয়েছিল। তিন দিনের বেশি অনুষ্ঠানের জন্য অনুমতি দিতে হবে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে। সেনার আরও দাবি, এক্ষেত্রে মাত্র দুদিনের অনুমতি দেওয়া হলেও প্রায় এক মাস ধরে রাখা হয়েছিল মঞ্চ। বারবার এ ব্যাপারে বার্তা দিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি সেনার। তাই কলকাতা পুলিশকে জানিয়ে সোমবার মঞ্চটি ভেঙে দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে সেনার তরফে দেওয়া এই বিবৃতিতে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বিজেপি আদতে সেনাকে কাজে লাগিয়ে এটা করেছে, বিজেপি সেনাকে অপব্যবহার করছে বলেও দাবি করেছেন তিনি। তার দাবি, সেনার উচিত ছিল তাকে বিষয়টি জানানো। রানী রাসমণি রোডে আন্দোলনের মঞ্চ সরিয়ে নিয়ে যাওয়া হবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।